এই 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 সবাই চুপ, সবাই চুপ। এই যে কাকু যাচ্ছেন সামনে একদম শাঁ শাঁ করে ফারারির মতো, এই দেখো বাপ রে বাপ। ওফ, আমার মনে যে কি হচ্ছিল না, আমি বেশ এরকম করে একটু বাইক টাইক চালাতে পারতাম, আমি ঠিক এইভাবেই ব্রাইডাল করতে যেতাম, পুরো শিওর আমি। আচ্ছা, এই ব্রিজটা দেখে কজন চিনতে পারছো বলো আমরা কোথায় যাচ্ছি আজকে? দেখি কজন ঠিক গেস করতে পেরেছো। আর এই যে আমরা গিয়ে এসেছিলাম কোলাঘাট। কোলাঘাটে যেখানে এসে গাড়িটা দাঁড় করালো সেখান থেকে তো এরকম মেঠো একটা সরু রাস্তা চলে যাচ্ছে। দুপাশের গ্রামটা কিন্তু বড্ড সুন্দর, তবে অনেকটা হেঁটে আমাদেরকে ব্রাইডের বাড়ি অবধি পৌঁছাতে হলো। আর ওই গাছগুলো দেখলে কীরকম ভয়ঙ্কর জঙ্গল, বাবারে।
স্কিন টোন অনুযায়ী করবে, খুব যেন না সাদা হয়ে যায়। আর কাজল পরবো না, জাস্ট আইলাইনার করবো আর কার্লি হেয়ার।
মোটামুটি হালকা ফুলকার মধ্যে ও একটা তোমাদেরকে বলে দিল যে কীরকম সাজবে না সাজবে। আই মেকআপটাও আমাকে দেখিয়েছিল প্রথমে যাওয়াতেই, সেরকম ধরনেরই আই মেকআপ আমি ওকে করে দেওয়ার চেষ্টা করেছি। পরপর তোমরা ভিডিওটা দেখতে থেকো এবং অবশ্যই জানিও। আর আজকে গিয়ে বেশ একটু নতুন জায়গা, একদম নতুন রকমের একটা এক্সপিরিয়েন্স সেরকম কিছু হলো। তবে সব ব্রাইড সমান হয় না এবং আমরা কখনো সেটা আশাও করি না। যাই হোক, প্রত্যেকের চয়েস আলাদা হবেই, সেটাই খুব স্বাভাবিক। এবং আমার আজকের ব্রাইডের যেটা চয়েস ছিল সেটা হচ্ছে যে ও ব্লাশ একেবারেই পছন্দ করে না, তো ব্লাশ সেই জন্য আমরা সচরাচর মানে যেরকম ইউজ করে থাকি তার তুলনায় খুবই মিউটেড রেখেছিলাম। তাও লাস্ট অবধি মেকআপটা ভীষণ সুন্দর টার্ন আউট হয়েছিল, তোমরা দেখতে থেকো। আর ওই কাকুকে কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে হবে, কারণ আমার মনে হয় যে আজকের ভিডিও সবথেকে বড় হাইলাইট হচ্ছে আমাদের ওই কাকু। তবে সবথেকে মিষ্টি ব্যাপার হচ্ছে আমি ভিডিও করছি দেখে উনি যে হাসছিলেন সেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। খুবই মজার মানুষ। যাই হোক, বেশ একটু অন্য রকমের কিছু দেখলাম। আর মেকআপ তো অনেকক্ষণ শুরু করে দিয়েছি। সবার প্রথমে আমি আগে বেস মেকআপটা কমপ্লিট করে নিচ্ছিলাম, তার কারণ আমার ব্রাইড আমাকে বলেছিল যে তাকে সাড়ে ছটার মধ্যে ছাড়তে হবে, বাট ওখানে গিয়ে তখন ছটাও প্রপার বাজেনি, তখন থেকে ওনার বাড়ির লোকজনেরা তাড়া দিচ্ছিল। তাই খুব ফাস্ট কাজ করতে গেলে আমার কি হয় সুবিধা একটু, যদি আমি বেস মেকআপটা আগে করে নিই তাহলে কাজটা একটু তাড়াতাড়ি হয়। তাই বেসটা কমপ্লিট করে নিয়েছিলাম। ও ওপেন হেয়ার করবে, তার জন্য আমার অ্যাসিস্ট্যান্ট পিছন দিকের হেয়ারটা ক্রিম্পিং করতে ব্যস্ত, আর বেস হয়ে যাওয়ার পরে আমি আই মেকআপ করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, এর মাঝখানেই বলে রাখি, যারা চাইছো আমাদের কাছে basic to advance bridal master class করতে, তারা কিন্তু অবশ্যই যে স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে সেটাতে যোগাযোগ করে নাও। এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে। চলো একটা ছোট জিনিস দেখাই। আমার বাঁ হাতে যে প্যালেটটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু it's me এর প্যালেট। যারা চাইছো একটু হালকার ওপরে কিছু গ্লিটারি শিমারি প্যালেট নেবে যেটা খুব সুন্দর ব্রাইডাল ইউজ করা যাবে, তোমরা এই প্যালেটটা নিতে পারো। এটা তোমরা পিউজ মেকআপ প্রোডাক্টস থেকে পেয়ে যাবে। আমি আলাদা করে মেনশন করলাম তার একটাই কারণ, এইবারে ব্রাইডাল সিজনে এই প্যালেটটা আমার বড্ড কাজে লাগছে। তাই যদি তোমরা কেউ কম দামের মধ্যে এরকম একটা প্যালেট চাও তোমরা নিতে পারো। আর ও বলেছিল যে ওর আইলাইনারটা চাই, ও কাজল পরবে না, তো সেরকমই আমি ওকে একটুখানি ভরা চোখের আইলাইনার যেটা হয়, যেটা আমি খুব পছন্দ করি এবং আমার ব্রাইডরাও খুব পছন্দ করে, তো সেরকম লাইনার ওকে আমি পরিয়ে দিয়েছিলাম সুন্দর করে। আর বাকি যা কিছু আমাদের আইয়ের কাজ আছে সেটা করছি। যেহেতু একেবারেই মিউটেড ব্লাশ চেয়েছিল, তো সেই জন্যে আমি পিএসসির প্যালেট থেকে খুবই একটা মিউটেড শেড নিয়ে ওকে ব্লাশ করে দিয়েছিলাম। আর তারপর আমি হাইলাইটার অ্যাপ্লাই করলাম। আর আমাদের ওখানে গিয়ে কিন্তু সব থেকে যেটা আমার একটু অন্যরকম লেগেছে সেটা আমি তোমাদেরকে ভিডিওর একদম লাস্টে দেখিয়েছি, সেটার জন্য অপেক্ষা করো। আমি জানি না, এটার সাথে আমি খুব একটা পরিচিত নয়, তোমরা জানিও তোমাদের আমার মতোই কি সেম ভয় লাগছিল। তো যাই হোক, আমার ব্রাইডের এখানে ফুল লুক কমপ্লিট হয়ে গেছে, হেয়ারস্টাইল এভরিথিং। আমরা ডিসকাস করছিলাম যে কীভাবে ওড়না দেবো না দেবো। তো এখানে আমি তোমাদেরকে একটুখানি পিছন দিক থেকে হেয়ারস্টাইলটা দেখিয়ে দিই, চলো। এটা ওপেন হেয়ারের ওপরে ছিল, অবশ্যই এক্সটেনশন অ্যাড ছিল। তারপরে আমার অ্যাসিস্ট্যান্ট রুম্পা খুব সুন্দর করে হচ্ছে এখানে আমাদের পরিয়ে দিচ্ছিল সিঁদুরটা, কারণ নতুন ব্রাইডের রিসেপশনের দিনে সিঁদুরটার সৌন্দর্য সব থেকে বেশি বলে আমার মনে হয়। আমার সবসময় আমি আমার ব্রাইডদেরকে বলি যে রিসেপশনের দিনে না টিকলিটাকে অ্যাভয়েড করো, কারণ সিঁদুরের যে সেই সৌন্দর্যটা, মানে সিঁদুর পরলে যে সেই একটা আলাদা রূপটা খোলে না, সেটা আমি চাই না যে কোনোভাবে টিকলিতে ঢাকা পড়ুক। তো যে ব্রাইডরা আমার সাথে একমত হয় তাদেরকে তো আমি একদম বলি যে তোমরা টিকলি আজকে পরোই না। তো যাই হোক, এটা আমার ব্রাইডের আলটিমেট লুক, অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে না লাগছে ওকে। আর আলটিমেটলি ব্লাশ কম হবে অ্যান্ড এভরিথিং সব কিছু মোটামুটি ওর পছন্দ অনুযায়ী করা হয়েছিল, আর সেটা ওর খুব পছন্দ হয়েছিল এবং ওভারঅল যে লুকটা টার্ন আউট হয়েছিল সেটা আমারও বেশ ভালো লাগছে এবং তোমরাও জানিও যে তোমার কেমন, তোমাদের সবার কেমন লাগলো। আর আমার বড্ড শরীর খারাপ, আমার গলা শুনে আশা করছি বুঝতে পারছো।
বলো দিদির কাছে সেজে আজকে কেমন লাগছে?
খুব সুন্দর লেগেছে দিদির কাছে সেজে, যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে।
এই যে রাতে ফেরার সময় এই বড় বড় জঙ্গলগুলো দেখো যেগুলোর মধ্যে দিয়ে এসেছিলাম, এখানকার লোকজনেদের জন্য মেবি এটা খুবই কমন, কিন্তু আমি তো এরকম জিনিসটার সাথে খুব একটা পরিচিত নয়, আমাদের বড্ড ভয় লাগছিল।
বাবা, ওই কেউ
যাই হোক, নতুন ভিডিও দেখা হচ্ছে, টাটা।